চাইলেই কি আসলে সব বদলানো সম্ভব? যতক্ষণ পর্যন্ত না আমাদের মন মানসিকতার পরিবর্তন অসম্ভব, ততক্ষণ কোনো কিছু সম্ভব না। সোশ্যাল মিডিয়াতে বেশ কিছু ছবি ভেসে বেড়াচ্ছে। গেল বই মেলাতে আমাদের প্রেস সচিব যিনি আছেন শফিকুল ইসলাম সাহেব, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার একটা ছবি দিয়ে তিনি ডাস্টবিনে ময়লা ফেলছেন। এই ছবিটা ভাইরাল হবার পর থেকেই প্রেস সচিব শফিকুল আলম তিনি নানানভাবে ডিস্টারবেন্স হচ্ছেন। এখন কেন এই ডিস্টারবেন্স? আবার অপরদিকে তেনার আরও বেশ কিছু ছবি সামনে আসছে, এগুলো কতটুকু এডিটেড বা সত্য এটা আসলে তারা ভালো বলতে পারবে। যে মুজিব কোট গায়ে দিয়ে একসময় আওয়ামী লীগের প্রচার প্রচারণা তিনি করেছেন। তারপর আপনি ধরেন সার্জিস আলম একসময় বঙ্গবন্ধুর জন্য কথা বলতে বলতে কান্না করতেন। আবার এখন সবচেয়ে বেশি আওয়ামী লীগ বিরোধী সেই সার্জিস আলম বা হাসনাত বা আসিফ বা এই প্রেস সচিবরা। আর নিজেদেরকে মানে কি বলা হয় যে সবচেয়ে বেশি আওয়ামী বিরোধী ব্যক্তি হিসাবে বা কি বলা হয় যদি প্রতিষ্ঠান হিসাবে প্রমাণ করার জন্য নানান কর্মকাণ্ড চালাচ্ছে আমাদের সরকারের বিভিন্ন বা সমন্বয়কদের মধ্যে অনেকেই। এখন আওয়ামী লীগের যারা নেতাকর্মী আছে তারা বিষয়টাকে পজিটিভ দিচ্ছে না। দুইটা কারণ। প্রথমত হচ্ছে যে বাংলাদেশের রাজনীতিতে ভাই আপনি অন্য যা কিছু বলেন, বাপ মানিয়া গালি দেন, বাঙালি এতটা মানে আপনার রিয়েক্ট করবে না যতটা রাজনৈতিক নেতাদেরকে নিয়ে কথা বললে রিয়েক্ট করবে। তো আওয়ামী লীগের নেতাকর্মীরা দলীয় নেতাকর্মী হিসেবে এখানে রিয়েকশন দেখাচ্ছে। অপরদিকে এই যে ট্রেন্ড, একজন ক্ষমতায় থাকলে অন্যজনকে অপমান করা, এটা কি বাংলাদেশে প্রথম? আমরা যদি নিরপেক্ষভাবে কথা বলতে চাই, এগুলো আমাদের পুরোনা কালচার। যেমন আওয়ামী লীগ ক্ষমতায় থাকতেও বিএনপি পরিবারকে নিয়ে একের পর এক জিয়াউর রহমানকে নিয়ে, বেগম খালেদা জিয়াকে নিয়ে, তারেক রহমানকে নিয়ে নানান ধরনের বক্তব্য দিয়েছে। এটা বি প্র্যাকটিক্যাল। আবার আজকের দিনে সে আওয়ামী লীগকে নানান ধরনের অন্যায়, অপমান বা অনেক কিছুরই হয়তোবা মুখোমুখি হতে হচ্ছে, যার কারণে বিষয়গুলো হজম করা কষ্টকর হচ্ছে। আবার ধরেন এখন এই যে যারা এই ধরনের কর্মকাণ্ড করছেন তারা কি খুব বেশি নিশ্চিন্ত অবস্থায় আছেন? না, তারাও জানেন যে তাদের পরিবারকে বা তাদেরকে আওয়ামী লীগ সরকার কখনো রিটার্ন করলে অথবা সুযোগ পেলে আওয়ামী লীগের নেতাকর্মীরা জয় বাংলা করে দিবে, এটা তারা নিজেরাও বোঝেন। তো ইতিমধ্যেই প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম বইমেলার ডাস্টবিনে শেখ হাসিনার ছবি পোস্ট করার পর থেকেই নানান দিক থেকে তিনি হয়রানির শিকার করা মানে হয়রানির শিকার হচ্ছেন। ইভেন তার পরিবারকে টার্গেট করেছে আওয়ামী লীগের বিভিন্ন বাহিনী। এর মধ্যে তিনি উল্লেখ করেছেন ট্রল বাহিনী। আবার ফেসবুকে তার কন্যার একটা ছবিকেও বিকৃতভাবে উপস্থাপন করা হয়েছে, সম্ভবত একটু অশ্লীল একটা ছবি আপনার পোস্ট করা হয়েছে, এডিটেড করা, এটা তিনার দাবি।
গতকালকে সন্ধ্যায় রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে আয়োজিত সংবাদ সম্মেলনে তিনি এই অভিযোগ করে বলছেন যে আপনার বইমেলায় শেখ হাসিনার ছবি সম্বলিত ডাস্টবিনের ছবি পোস্ট করার পর আওয়ামী লীগের ট্রল বাহিনী খুবই ন্যাক্কারজনকভাবে আমার পরিবারকে টার্গেট করেছে। তো আপনি যেই কাজটা করছেন সেইটাও আওয়ামী লীগের কাছে কোথাও না কোথাও মনে হচ্ছে যে ন্যাক্কারজনক। তো এখন সোশ্যাল মিডিয়ার এই প্ল্যাটফর্মে ভুয়া আইডি, ফেক আইডি, কারো রিয়েল আইডি, নানানভাবে নানান ধরনের অ্যাক্টিভিটিস কিন্তু এডিটেড ছবি দিয়েও চলছে কাজকর্ম। তিনি বলছেন, আমরা জানি তাদের চরিত্র কেমন, অপ্রত্যাশিত হলেও সত্য তাদের সঙ্গে সাবেক প্রধানমন্ত্রীর বৈঠকও করছেন। বাংলাদেশের কসাইয়ের রুচিটা কোথায় দেখেন? শেখ হাসিনাকে উল্লেখ করে তিনি বলছেন শেখ হাসিনা এই টিমের সাথে বৈঠক করেছেন। তিনি বলেন এই টিম কারো মেয়ের ছবির উপরের গলাটা কেটে পর্নোগ্রাফির ছবি বানিয়ে প্রচারণা চালাচ্ছে, কি ভয়ঙ্কর, তার রুচিটা কোথায়? আবার আমাদের রুচি দেখান অনেকেই। তো এইটা বাংলাদেশের পুরানা ট্রেন্ড। যেমন ধরেন শেখ হাসিনা ক্ষমতায় থাকতে, ক্ষমতায় থেকে যাবার পরেও এই ধরনের নোংরামি কর্মকাণ্ড এই দেশে চলেছে। শেখ হাসিনার সাথে মোদিকে ছবি দিয়া, বাচ্চা দিয়া নানান ধরনের অশ্লীল নোংরা ভিডিও কিন্তু আমাদের এই মিডিয়াতে প্রচারিত হয়েছে। তো এগুলা হচ্ছে কি, যিনি ক্ষমতার চেয়ারে থাকেন তিনি টার্গেট হন। কার টার্গেট হন? যারা বিরোধী দলের থাকেন। আওয়ামী লীগ ক্ষমতায় থাকতে বিরোধী দলে যারা ছিলেন, এই সাইবার কমিউনিটি অথবা ট্রলিং কমিউনিটি, তারাও নানান ধরনের ভিডিও পোস্ট এগুলা করে গেছেন, আর এগুলো আওয়ামী লীগ সহ্য করেছে। তো এখন এটাতে কেন শিকার হয়ে গেলেন শফিকুল ইসলাম? কারণ তিনিও বেশ কিছু কর্মকাণ্ড করছেন যেটা আওয়ামী লীগের নেতাকর্মীরা সহজভাবে নিচ্ছে না। টোটালি জিনিসটা থেকে শিক্ষণীয় কি? আমরা বলছি যে নতুন বাংলাদেশ, আমরা বলছি যে বাংলাদেশকে নতুন করে সাজাতে হবে, নতুন একটা যাত্রা শুরু হতে হবে, কিন্তু এই যাত্রা শুরুটা ওই যে দিন শেষে আমরা ওই আগের কাজগুলাই করছি যেগুলো থেকে হয়তো আমাদের বের হওয়া দরকার ছিল। তুমি অধম তাই বলিয়া কি আমি উত্তম হইব না? বাঙালির হিসাব না ভাই। তুমি অধম, আমার হাতে ক্ষমতা আসলে আমিও অধম হব, তোমাকে সর্বোচ্চ অপমান করব। আবার তুমি কখনো ক্ষমতায় আসলে আমারে অপমান করবা, আমারে বাটে ফালাইবা, আমারে সাজা দিবা, এটা অ্যালাউড। বাট এগুলোর আসলে বন্ধ কোথায়? যেই সকল কর্মকাণ্ডের কারণে আওয়ামী লীগের প্রতি মানুষ বিরক্ত হয়েছিল, যেই সকল কর্মকাণ্ডের কারণে আওয়ামী লীগের পতন হয়েছিল, সেই সকল কর্মকাণ্ড গত ছয় মাসে আসলে কি পরিবর্তন হয়েছে? আমরা দেখছি কেউ কেউ অতি আওয়ামী বিপরীত ঘরানার শক্তি হিসাবে, যারা অতীতে নিজেরাই আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগের বিভিন্ন পোস্ট পদবিতে ছিলেন, অ্যাডভান্টেজ নিয়েছিলেন, তাদেরই বেশি প্রতিযোগিতা শুরু হয়েছে। কারণ তারা জানে কখনো বাংলাদেশে আওয়ামী লীগ ব্যাক করলে তাদেরকে সবচেয়ে বেশি শাস্তি পেতে হবে, আজকে যেমন বাকিদেরকে পেতে হচ্ছে। বাট এই খেলাটা বন্ধ হওয়া জরুরি। দেখেন, আমার ভিডিওর পারসেপশনটা কোনো একটা পক্ষকে টার্গেট করে না। তৎকালীন সময় আওয়ামী লীগ যখন ক্ষমতায় ছিল, বিএনপি নিয়ে জামাতের ভালো কিছু মানুষ নেই, বিশেষ করে সাইদি সাহেবকে নিয়ে যে সকল বক্তব্যগুলো আসতো আমি কাউন্টার করার চেষ্টা করেছি, উল্টা কি হয়েছে, ঝামেলায় পড়তে হয়েছে এগুলো নিয়ে। এখনও আমরা চাচ্ছি যে এই জিনিসগুলোর একটা পরিবর্তন না হলে কি হবে, এই শত্রুতার বীজ একদল বপন করে গেছে, এটার পরিণতি ফিল করছে, ভোগ করছে, আবার আমরা আরেক দল বপন করছি। রেজাল্ট কি হবে? আবারও ক্ষমতার পালাবদল হবে, হিংসার জবাব হিংসাতে আবার আসবে। এগুলার দৃশ্যত কোনো পরিবর্তন আমরা হয়তো দেখতে পাবো না। আমি মনে করি যে যিনি অপরাধী আইনের মাধ্যমে তার সাজা নিশ্চিত করা হোক, কিন্তু রাষ্ট্রের সর্বোচ্চ পর্যায় থেকে যখন শেখ হাসিনা পার্লামেন্টে বিএনপি নিয়ে কথা বলতেন, জিয়াউর রহমানকে নিয়ে কথা বলতেন, তো এগুলো মানুষের কাছে কি হয়েছে? একদল লোক হাততালি দিয়েছে তৎকালীন সময়ে, কিন্তু সাধারণ জনগণ তারা মনে করত আমজনতার কাছে কিছু যারা সুপ্রিম লিডার আছেন বাংলাদেশের, যারা আজকের দিনে বঙ্গবন্ধু নিয়ে আপনি যত কথাই বলেন, বঙ্গবন্ধুরে যারা পছন্দ করে তারা করেই ভাই। আপনি ভিডিও বানাইলেন, আপনি পোস্ট করলেন, আপনি বক্তব্য দিলেন, এতে মানুষের বঙ্গবন্ধুর প্রতি নেশা কাইটা যাবে না। কিছুটা নষ্ট করছে আওয়ামী লীগ সরকার অতিরঞ্জিত করে। আবার আওয়ামী লীগের সময়কালে জিয়াউর রহমানকে নিয়ে অথবা মাওলানা দেলাওয়ার হোসেন সাঈদীকে নিয়ে যেই ধরনের বক্তব্য প্রতিটা এমপি মন্ত্রী দিছে, বিএনপির প্রতি কি মানুষের ঘৃণা তৈরি হয়েছে? কথায় কথায় যে কোনো কাজেই যে জামাত শিবির কয়া ধর পাকড় মায়ের ধৈর, তারপর হচ্ছে এই যে বিএনপির সময়ও এই যে আজকে লিফলেট ইস্যুতে যাদেরকে গ্রেপ্তার করা হচ্ছে, এটা কি আগে ছিল না? ছিল। বিএনপির ইশরাকও কিন্তু গ্রেপ্তার হয়েছিলেন। এগুলা নিরেট বাস্তব কথা, আপনাকে বুঝতে হবে। সময় রিটার্ন হচ্ছে। তো কি হচ্ছে, ওই সময় গ্রেপ্তার হয়েছে, মাইর খেয়েছে, এখনো গ্রেপ্তার হচ্ছে, মাইর খাচ্ছে। তার মানে কি এটা বন্ধ হবে? হবে না। কেন হবে না? কারণ আমরা পরিবর্তনের চিন্তাটা করি প্রতিশোধের মাধ্যমে। কাউকে না কাউকে তো ভিন্ন একটা রাস্তা থেকে শুরু করতে হবে যে হ্যাঁ, আমার এত কিছু করছে, আমার হাতে ক্ষমতা ছিল, আমি প্রতিশোধ না নিয়ে আইনের প্রয়োগ করছি। এই বিষয়গুলা যতক্ষণ পরিবর্তন না হবে, যে বললাম না, নতুন বাংলাদেশ কখনোই আমরা এগুলা মুখে মুখে বলবো, কার্যত মব জাস্টিসই আসবে ঘুরে ফিরে। পরিবর্তনের শুরুটা আমাদেরকেই করতে হবে। আমি কোনো দলের পক্ষে স্পেশালি ভিডিওটা করি নাই, সবগুলা বাস্তবতা তুলে ধরেছি। ভালো থাকুন।